আসসালামু আলাইকুম। 10ই এপ্রিল থেকে শুরু হওয়ার কথা 2025 সালের এসএসসি পরীক্ষা, সেই পরীক্ষাটা শিক্ষকদের আন্দোলনের কারণে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে এসএসসি পরীক্ষা বর্জনের হুঁশিয়ারের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা, এটা নিশ্চিত করেছে বাংলাদেশের একটি সুনামধন্য পত্রিকা the daily campus পত্রিকা। এখানে আমরা একটু বিস্তারিত দেখব কোন কারণে তোমাদের পরীক্ষাটা বর্জনের হুঁশিয়ারি দিচ্ছে শিক্ষকেরা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের 25 সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. So এখানে আমরা একটু বিস্তারিত দেখি। আসন্ন ঈদ উল ফিতরের আগে শতভাগ উৎসব ভাতা না পেলে এসএসসি পরীক্ষার কেন্দ্রের দায়িত্ব পালন বর্জন করবেন জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকেরা। এজন্য দ্রুত শতভাগ উৎসব ভাতা প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন তারা। শনিবার 1 মার্চ বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী ঐক্যজোটের সদস্য সচিব অধ্যাপক দেলোয়ার হোসেন আজিজি। এ শিক্ষক নেতা জানান, টানা 18 দিন ধরে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকেরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছেন। তবে এখনও শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি মেনে নেওয়া হয়নি। আসন্ন ঈদের আগে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা না হলে ঈদের পর অনুষ্ঠেয় এসএসসি পরীক্ষার দায়িত্ব পালন থেকে শিক্ষকেরা বিরত থাকবেন। অর্থাৎ এখানে শিক্ষকদের যে একটা ভাতা রয়েছে, উৎসব ভাতা, সেই ভাতা অনেকদিন ধরে আটকে রয়েছে, সেটা তাদেরকে পুরোপুরি দেওয়া হচ্ছে না, যার কারণে তাদের আন্দোলন হচ্ছে। যেহেতু ঈদের পরপরই, ঈদের 10 দিন পর এসএসসি পরীক্ষা শুরু হবে 2025 সালের, যদি তারা এই ভাতা না পায় তাহলে তারা পরীক্ষার কেন্দ্রে অংশগ্রহণ করবে না এবং শিক্ষার্থীদের পরীক্ষা তারা নিবে না। সো এমনটি তারা দাবি জানিয়েছে। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি আরও বলেন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা স্কুলের কর্মচারীদের চেয়েও কম, বাড়ি ভাড়া পান মাত্র 1000 টাকা আর চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা। বর্তমান বাজারে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের ভিজিট 800 টাকা থেকে 1000 টাকা, আর 1000 টাকা দিয়ে কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায় সেটি সরকার ভালোভাবে বলতে পারবে। আমাদের দাবি যৌক্তিক। এ দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকেরা রাজপথ ছাড়বেন না। তার মানে তাদের এই দাবি না মেনে নিলে তারা রাজপথ ছাড়বে না এবং এসএসসি পরীক্ষার দায়িত্বে তারা অংশগ্রহণ করবে না। আশা করি বুঝতে পেরেছ। এটাই হচ্ছে মূলত তাদের দাবি।